সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। দেখো, আজকে আমরা অর্থের সময় মূল্য চতুর্থ নম্বর অধ্যায়, এখান থেকে আমরা আজকে শুরু করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অনেকে আমাকে কোশ্চেন করো ইউটিউব চ্যানেলে কমেন্ট করে, যেখানে আসলে আমাদের রিপ্লাই দেওয়া যায় না বা প্রশ্নের উত্তরগুলো দেওয়া যায় না। তো তোমাদের জন্য আমাদের ফেসবুক পেজ রয়েছে M M I C Tech, সেখানে তোমরা তোমাদের কোশ্চেনগুলো করতে পারো, ঠিক আছে? আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবা, কারণ তোমাদের আপডেট যে নিউজগুলো সেটা এখানে প্রকাশ করা হয়, ঠিক আছে? আর অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, কারণ আমরা ইতিমধ্যে চতুর্থ অধ্যায় শুরু করে দিয়েছি অর্থের সময় মূল্য। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করবো। খেয়াল করো, অর্থের সময় মূল্য, এটা আগে একটু বুঝি। অর্থটা তো সবাই আমরা জানি নগদ টাকা। সময় মূল্য কি? সময় মানে তো আমরা সবাই জানি যে টাইম যেটাকে বলি, একটা সময়, যেমন এখন একটা সময়, ঠিক আছে, আগামী দিন একটা সময়, এরকম। এবার হচ্ছে মূল্য। মূল্যটা কি? যে কোনো কিছুর দাম দেওয়া হয়। তাহলে এই যে অর্থের সময় মূল্য, এটার মানে হচ্ছে যে অর্থের সময়ের সাপেক্ষে হ্রাস বা বৃদ্ধি হওয়া, অর্থাৎ অর্থের মূল্যের যে হ্রাস এবং বৃদ্ধি হয়, এটাই হচ্ছে অর্থের সময় মূল্য। সেটা যদি বলি কেমন, তো একটু খেয়াল করো। দেখো, এখান থেকে দশ বছর আগে যদি আমরা দশ টাকা দিয়ে যে জিনিসটা কিনতে পারতাম, এখন কিন্তু সেই জিনিসটা কিনতে গেলে আমাকে দশ টাকা থেকে বেশি অথবা বিশ টাকা দিতে হচ্ছে। তার মানে একটা জিনিস, সেই জিনিসের দশ বছর আগে দাম ছিল দশ টাকা, এখন সেটা বৃদ্ধি পেয়ে দাম হয়েছে কত? বিশ টাকা, ঠিক আছে? তো এটাই দেখো, ব্যাপারটা হচ্ছে এটাই যে আগে একটা জিনিসের মূল্য যেমন ছিল, এখন মূল্যটা কেমন, এটাই হচ্ছে অর্থের সময় মূল্য, ঠিক আছে? অর্থের যে তারতম্য হয়। এবার দেখো, খেয়াল করো, অর্থায়নের বেশিরভাগ সিদ্ধান্তের মূলে অর্থের সময় মূল্যের ধারণাটি জড়িত। যেটা বললাম যে এখনকার একশো টাকা আর দশ বছর পরের একশো টাকার সমান মূল্য বহন করে না। যেটা তোমাদেরকে আমি একটু আগে বললাম যে দশ বছর আগে আমি এক সরি এখান থেকে কয়েক বছর আগে দশ টাকা দিয়ে যে জিনিসটা কিনেছি সেই জিনিসটার পরিমাণ বা মূল্য এখন আমাদের বিশ টাকা। তাহলে আগে ওই জিনিসটার দাম ছিল দশ টাকা, এখন হয়েছে বিশ টাকা, অর্থের মূল্যটা হ্রাস পেয়েছে। এবার দেখো, অর্থের সময় মূল্যের এই ধারণা আমাদের দৈনন্দিন অর্থায়নেও প্রয়োজন। গ্রামীণ মহাজন থেকে যদিও অর্থ ঋণ নেওয়া হয়, তখন সে কি হারে সুদ হিসাব করে এটা জানা থাকলে আমরা অন্যান্য উৎসের সাথে তুলনা করে সবচেয়ে গ্রহণযোগ্য উৎসটি বের করে অর্থায়ন করতে পারবো। যদি সিম্পল একটা কথা বলি, মনে করো তোমার বাড়ির পাশে দুইটা ব্যাংক আছে, ঠিক আছে, দুইটা ব্যাংক আছে। প্রথম যে ব্যাংক তার নাম হচ্ছে জনতা ব্যাংক, আর পরে যে ব্যাংক তার নাম হচ্ছে সোনালী ব্যাংক, এরপরে আরেকটা যে ব্যাংক আছে সেটা হচ্ছে পূবালী ব্যাংক। এখন তোমার হচ্ছে দশ হাজার টাকার প্রয়োজন, এখন এই টাকাটা যদি তুমি জনতা ব্যাংক থেকে নাও তাহলে তোমার এখানে পঁচিশ পার্সেন্ট সুদ দেওয়া লাগবে, সাপোজ ধরে নিলাম। আর যদি সোনালী ব্যাংক থেকে নাও বারো পার্সেন্ট সুদ দেওয়া লাগবে, যদি পূবালী ব্যাংক থেকে নাও ছাব্বিশ পার্সেন্ট সুদ দেওয়া লাগবে, ঠিক আছে? তো দেখো এখন যদি আমরা দুই তিনটা যদি জেনে নিয়েছি যেহেতু যে আমাদের এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা পার্সেন্ট আমাকে দেওয়া লাগবে, এখন কিন্তু আমরা নিশ্চিন্তে কিন্তু আমরা সোনালী ব্যাংক থেকে নিব, কারণ কি? কারণ এখানে সুদের পরিমাণটা কম দিতে হচ্ছে, ঠিক আছে? কিন্তু আমরা যদি এই জিনিসটা না জানতাম যে কোন ব্যাংক আমাকে কোন ব্যাংকে আমাকে কতটুকু সুদ দিতে হবে, তাহলে কিন্তু আমরা এই ব্যাপারটা ক্লিয়ার হতে পারতাম না, আমাদের ভিতরে একটা কনফিউশন থেকে যেত। তো এটাই বলা হয়েছে যে তোমরা যদি জিনিসটা জেনে নাও তাহলে কি হবে, তোমাদের অন্যান্য জায়গা থেকে অর্থায়ন করতে সুবিধা হবে। দেখো বলা হয়েছে নির্দিষ্ট পরিমাণ অর্থের ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্য, প্রকৃত সুদের হার কিভাবে নির্ধারণ করা হয় তা আমরা এই অধ্যায়ে শিখব। এখানে কিন্তু তিনটা জিনিস দেওয়া রয়েছে, বলা হয়েছে একটা অর্থের ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্য, আর সর্বশেষে বলা হচ্ছে প্রকৃত সুদের হার, ঠিক আছে? তিনটা জিনিস আমরা এই চ্যাপ্টারে শুরু করব এবং এগুলো শিখব। দেখো এখানে বলা হয়েছে এই অধ্যায়ে অঙ্ক করতে আমাদের প্রত্যেকের সায়েন্টিফিক ক্যালকুলেটর লাগবে। এই যে ক্যালকুলেটর একটা চিত্র দেওয়া রয়েছে, তো যাদের এই ক্যালকুলেটর নাই অবশ্যই সংগ্রহ করে নেবে, কারণ এই ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কগুলো করা সম্পূর্ণ অসম্ভব। এবার দেখো এখানে বলা হয়েছে অর্থের সময় মূল্যের ধারণা। দেখো ফিনান্সের দৃষ্টিতে সময়ের সাথে সাথে অর্থের মূল্য পরিবর্তিত হয়, অর্থাৎ এখনকার একশো টাকা পাঁচ বছর পরে একশো টাকার সমান মূল্য বহন করবে না, এখনকার একশো টাকা অধিকতর মূল্যবান। এটাই হচ্ছে অর্থের সময় মূল্য ধারণা। অর্থের সময় মূল্যের মূল কারণ সুদের হার। মনে করো তুমি তোমার বন্ধুর কাছে একশো টাকা পাও, এমন অবস্থায় এখন দেখো এই এই অবস্থায় সে বলল একশো টাকা এখন না পরিশোধ করে এক বছর পর পরিশোধ করবে। অর্থের সময় মূল্য বলে যে এখনকার একশো টাকা আর এক বছর পরের একশো টাকার সমান মূল্য বহন করবে করে না। মানে এটা আসলে জিনিস যে এখনকার যদি আমাদের একশো টাকা যে মূল্যটা বহন করে, অর্থাৎ এখন একশো টাকা দিয়ে আমি যে জিনিসটা ক্রয় করতে পারতেছি, এখান থেকে পাঁচ বছর পরে বা এক বছর পরে বা দুই বছর পরে সেই জিনিসটা আমি আর ক্রয় করতে পারবো না। এটাই হচ্ছে অর্থের সময় মূল্য। এবার দেখো বলা হচ্ছে ধরা যাক সুদের হার শতকরা দশ ভাগ, মানে হচ্ছে দশ দশ পার্সেন্ট। এবার দেখো বলছে অর্থাৎ তুমি যদি সোনালী ব্যাংকে এখন একশো টাকা জমা রাখো, তবে আগামী দশ আগামী বছর ব্যাংক তোমাকে একশো দশ টাকা দিবে। তার মানে কি শতকরা শতকরা দশ ভাগ মানে হচ্ছে একশো টাকায় আমার হচ্ছে দশ টাকা আমাকে ইন্টারেস্ট দিবে, সুদ দিবে, এরকম দশ পার্সেন্ট মানে কিন্তু একই রকম জিনিস, ঠিক আছে? আচ্ছা দেখো সুতরাং এখনকার একশো টাকা আগামী বছর একশো দশ টাকা অর্থের সমমূল্য অনুযায়ী মূল্য বহন করবে, যেটা কিন্তু আমি একটু আগেই বললাম যে এখন যে জিনিসটা আমি একশো টাকা দিয়ে কিনতেছি, এখান থেকে এক বছর পরে সেই জিনিসটা আমি একশো টাকা দিয়ে কিনতে পারবো না, ঠিক আছে? আর যদি তুমি এটা খুব সহজে বুঝতে পারবে, যদি তোমার ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থাকে, তো ব্যাংকে যদি আমার একশো, এক হাজার, দশ হাজার এরকম টাকা ডিপোজিট করা থাকে বা রেখে দেওয়া থাকে, দেখবা প্রত্যেক বছর ওই টাকার সাথে কিছু টাকা নতুন করে অ্যাড হচ্ছে, যুক্ত হচ্ছে। তার মানে হচ্ছে কি যে তুমি একটা বছর যে টাকা রাখতেছিলে পরের বছর সে টাকার পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে।
এবার দেখো বলা হয়েছে অর্থের সমমূল্যের গুরুত্ব। ব্যবসায় প্রতিটি সিদ্ধান্তেই সিদ্ধান্তেরই সাথে সাথেই অর্থের আন্তঃপ্রবাহ বহিঃপ্রবাহ জড়িত থাকে। সাধারণত পণ্যদ্রব্য ও সেবা বিক্রয় হতে অর্থের যে প্রবাহ করে তাকে আন্তঃপ্রবাহ বলে। আন্তঃপ্রবাহ মানে টাকা আসা, বহিঃপ্রবাহ মানে হলো টাকা চলে যাওয়া। সহজভাবে বোঝাই দিলাম, ঠিক আছে। দেখো কাঁচামাল ক্রয়, মজুরি প্রদান এবং অন্যান্য পরিচালন ব্যয়ের জন্য অর্থের যে প্রবাহ করে তাকে বহিঃপ্রবাহ বলে। যেটা তোমাকে বললাম, তোমার প্রতিষ্ঠানে বা তোমার কাছে যদি টাকা আসে সেটা আন্তঃপ্রবাহ, তোমার কাছ থেকে বা তোমার প্রতিষ্ঠান থেকে থেকে যদি টাকা চলে যায় সেটা হচ্ছে বহিঃপ্রবাহ। এবং দেখো বলা হচ্ছে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য এই আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহের প্রবাহের মেয়াদ ভিত্তিক বর্তমান এবং ভবিষ্যৎ মূল্য নির্ধারণ করা প্রয়োজন। ফলে অর্থের সময় মূল্যের গুরুত্ব বিবেচনা বলা যায়। এবার দেখো খেয়াল করো, সুযোগ ব্যয় নির্ধারণ। কোনো একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করলে অন্য কোনো প্রকল্পে অর্থ বিনিয়োগের সুযোগ ত্যাগ করতে হয়। আমি তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই অর্থের সময় মূল্য যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায়টার প্রত্যেকটা লাইন তোমরা খুব সুন্দরভাবে পড়বা, পড়ে বোঝার চেষ্টা করবা, না হলে কিন্তু পরবর্তীতে অঙ্ক করতে গেলে তোমাদের সমস্যা হবে, ঠিক আছে। দেখো যে বিনিয়োগ সুযোগ ত্যাগ করা হয় তা থেকে প্রত্যাশিত আয়কে বিনিয়োগের সুযোগ ব্যয় বলে। অর্থের সময় মূল্যের সূত্র প্রয়োগের মাধ্যমে এই সুযোগ ব্যয় নির্ধারণ করা যায়। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, তোমার এলাকায় জমির একটা একটা জমি, সেটার মূল্য দশ বছরে দ্বিগুণ হয়। মনে করো তোমার এলাকায় একটা জমি আছে, তার বর্তমান মূল্য হচ্ছে দশ টাকা, এখান থেকে দশ বছর পরে তার মূল্য হবে বিশ টাকা, তার মানে কি দশ বছরে এটার পরিমাণটা আমার দ্বিগুণ হয়েছে, ঠিক আছে। পক্ষান্তরে সোনালী ব্যাংকের সঞ্চয় হিসেবে সুদের হার ধরা যাক শতকরা আট ভাগ, মানে হচ্ছে একশো টাকায় আট টাকা। জমি কিনলে সোনালী ব্যাংকের টাকা রাখা যাবে না, তাই জমি ক্রয়ের সুযোগ ব্যয়ের ক্ষেত্রে আট পার্সেন্ট। এক্ষেত্রে আমরা এই অধ্যায়ের সূত্র এক ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি যে জমি কেনা উচিত নাকি সোনালী ব্যাংকে টাকা রাখাটা উচিত। এ ব্যাপারে একটি সহজ এবং মোটামুটি সহজ পদ্ধতি রুল হচ্ছে রুল বাহাত্তর। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। টিক চিহ্ন বলো বা সংক্ষিপ্ত প্রশ্ন বলো, মানে ক নাম্বার যে প্রশ্নগুলো আছে সেক্ষেত্রে কিন্তু এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। রুল বাহাত্তর কি? দেখো টাকা বার্ষিক চক্রবৃদ্ধি হয়ে দ্বিগুণ হলে বাহাত্তরকে মেয়াদ দিয়ে ভাগ করলে সুদের হার পাওয়া যায়, আবার বাহাত্তরকে সুদের হার দিয়ে ভাগ করলে মেয়াদ পাওয়া যায়। জমির মূল্য যেহেতু দশ বছর দ্বিগুণ হয়, সুতরাং সুদের হার বাহাত্তর ভাগ দশ। আমি কিন্তু একটু আগে বললাম যে এখানে বলা হয়েছে যদি আমি পার্সেন্টেজ বের করতে চাই তাহলে আমাকে বাহাত্তরকে যে মেয়াদ আছে সেটা দিয়ে ভাগ করতে হবে, আর যদি আমি মেয়াদ বের করতে চাই তাহলে ওই বাহাত্তরকে পার্সেন্টেজ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে দেখো, সুতরাং জমি ক্রয় না করলে সোনালী ব্যাংকে টাকা রাখাটা যুক্তিসঙ্গত হবে। যেটা তোমাকে বললাম, সোনালী ব্যাংক আমাকে শতকরা আট শতাংশ অর্থাৎ একশো টাকায় আমাকে আট টাকা দিচ্ছিল, আর আমরা দেখলাম যে এই যে দশ বছরের দ্বিগুণ হচ্ছে, তার মানে আমাদের এখানে শতকরা হারটা এসেছে সাত দশমিক দুই পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আমার লাভটা হবে কোথায়? এই যে সোনালী ব্যাংকে রাখলে আমার লাভ হবে। এবার খেয়াল করো, প্রকল্প মূল্যায়ন। দীর্ঘমেয়াদী প্রকল্প মূল্যায়নে প্রকল্পের বর্তমান ব্যয়ের সাথে ভবিষ্যতে ভবিষ্যৎ আয়ের মধ্যে তুলনা করা হয়। এই অধ্যায়ে আমরা জেনেছি টাকার বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্য সমান নয়, যেটা তোমাকে কিন্তু আমি ফার্স্টেই বলেছি। সুতরাং ভবিষ্যৎ সম্ভাব্য আয়কে বর্তমান মূল্যে না এনে আমরা দীর্ঘমেয়াদী প্রকল্প মূল্যায়ন সিদ্ধান্ত নিতে পারি না। পরবর্তীতে বা পরবর্তী অধ্যায়ে ক্যাপিটাল বাজেটিং করার সময় আমরা এই ধারণাগুলো বা এই ধারণার প্রয়োগগুলো দেখবো। ক্যাপিটাল বাজেটিং যে চ্যাপ্টারে রয়েছে সেখানে কিন্তু অঙ্ক রয়েছে, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, একটু জটিল অঙ্ক রয়েছে, সেটা তোমাকে সুন্দরভাবে দেখতে হবে, ঠিক আছে? পরে এবার দেখো বলেছে গ নম্বরে ঋণ গ্রহণ সিদ্ধান্ত। ব্যাংক থেকে যে কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণের আগে কিস্তি পরিশোধের ক্ষমতা বিবেচনা করতে হয়। ঋণ পরিশোধের বিভিন্ন মেয়াদে ভিত্তিতে কিস্তি পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। যেমন পাঁচ বছর মেয়াদি অর্থাৎ আট বছর মেয়াদি ঋণের কিস্তি ভিন্ন হবে। পাঁচ বছর মেয়াদে যে কিস্তিটা হবে সেটা একরকম হবে, আট বছর মেয়াদে যে কিস্তিটা হবে সেটা হবে একরকম, ঠিক আছে? আবার কিস্তি বার্ষিক অথবা মাসিকও হতে পারে, সেক্ষেত্রেও কিস্তির পরিমাণ ভিন্ন হতে পারে। যেমন আমরা যদি একটু খেয়াল করি, আমরা যারা সচরাচর গ্রামে থাকি, দেখবে গ্রামে অনেক সমিতির লোক আসে, তারা অনেক সময় সপ্তাহে আসে, আবার কেউ কেউ মাসে মাসে আসে, ঠিক আছে? এরকম অর্থের সময় মূল্য নির্ণয় করে আমরা বিভিন্ন পরিমাণ ঋণের বিভিন্ন মেয়াদি কিস্তি বের করতে পারি এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারি যে কি ধরনের মেয়াদে কিভাবে পরিশোধ কিস্তিতে কত টাকা ঋণ নেওয়া ব্যবসায়টির জন্য উপযুক্ত হবে। এ ধরনের পরিকল্পনার অভাবে অনেক ব্যবসায়ী দেউলিয়া হয়ে যায়, কারণ ঋণ গ্রহণের আগে পরিশোধের ক্ষমতা যাচাই করে তবে ঋণ নিতে হয়। মনে রাখতে হবে, ঋণের টাকা পরিশোধ করা বাধ্যতামূলক, পরিশোধে ব্যর্থ হলে ব্যবসাটি দেউলিয়া হয়ে যাবে। সাপোজ আমি যদি তোমাকে বলি, তোমার একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তুমি এই ব্যবসা প্রতিষ্ঠানের কাগজপত্র দিয়ে মনে করো একশো টাকা ঋণ নিয়েছো ব্যাংকের থেকে। এখন এই টাকাটা যদি তুমি সময় মতো পরিশোধ না করতে পারো, তাহলে ব্যাংক কর্তৃপক্ষ কি করবে, তোমার এই ব্যবসাটা দখল নেবে, নিয়ে তোমার এই ব্যবসাটাকে নিলামে তুলবে, নিলামে তুলে এই তোমার ব্যবসাটাকে বিক্রি করে তাদের এই অর্থটা সংগ্রহ করবে, ঠিক আছে? সুতরাং তখন কিন্তু তুমি দেউলিয়া হয়ে যাবে, তোমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা কিছুই থাকবে না।
এবার দেখো বলা হচ্ছে অর্থের সময় মূল্যের সূত্র, আমরা একটু খেয়াল করি। দেখো বলা হচ্ছে পূর্বের উদাহরণে আমরা জেনেছি সুদের হার শতকরা দশ ভাগ এবং এখানকার এখনকার একশো টাকা আগামী বছরে একশো দশ টাকা সম সমান মূল্য বহন করে। এই একশো টাকাকে বলা হয় বর্তমান মূল্য আর একশো দশ টাকাকে বলা হয় ভবিষ্যৎ মূল্য। আমরা একটু বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য একটু ক্লিয়ার হয়নি। দেখো বর্তমানে যেটা, অর্থাৎ আজকের মূল্যকে আমরা বর্তমান মূল্য বলি। কি বললাম? আজকে যেটা আছে, মনে করো আজকে আমার কাছে দশ টাকা আছে, তাহলে ওটা হলো আমার বর্তমান। কালকে আমার কাছে কত টাকা থাকবে সেটা হলো পরের কথা, আজকে আমার কাছে কত আছে সেটা হলো বর্তমান। এখন কালকে দিন পার হওয়ার পরে আমার কাছে যে টাকাটা হবে সেটা হচ্ছে ভবিষ্যৎ। তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে এখন যেটা, এখন তাৎক্ষণিকভাবে আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে বর্তমান, আর পরবর্তীতে যেটা আসবে সেটা হচ্ছে ভবিষ্যৎ। ঠিক আছে, এবার খেয়াল করো ভবিষ্যৎ মূল্য ও বার্ষিক চক্রবৃদ্ধি একটু খেয়াল করি। দেখো বর্তমান মূল্য জানা থাকলে এক নম্বর সূত্র ব্যবহার করে আমরা ভবিষ্যৎ মূল্যটা নির্ধারণ করতে পারি বা নির্ণয় করতে পারি। দেখো খেয়াল করো সূত্র নম্বর এক বলা হয়েছে ভবিষ্যৎ মূল্য এফ ভি ইকুয়াল টু বর্তমান মূল্য ইন্টু এক যোগ সুদের হার। এটা যদি বাৎসরিক হয়, অর্থাৎ বছরে যদি একবার হয়, এটা একটু ক্লিয়ার করি। দেখো আমরা এই ভবিষ্যৎ মূল্যকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে F U T U I future V A L U E value, future value অর্থাৎ ভবিষ্যৎ মূল্য। ঠিক আছে, ফিউচার ভ্যালু মানে কি? ভবিষ্যৎ মূল্য। আর বর্তমান মূল্যকে আমরা বলি হলো present value, P R E S E N D present value, V A L U E value. ঠিক আছে, আর সুদের হারকে আমরা ইন্টারেস্ট বলি, I N T E R E S T interest. ঠিক আছে, এটা জাস্ট ইংরেজি নাম, জাস্ট তোমরা একটু মনে রাখবে, তোমাদের জানানোর জন্য জাস্ট একটু বলা। ঠিক আছে, আচ্ছা তাহলে এফ ভি পিভি, তার মানে আমরা এখানে বর্তমান ভবিষ্যৎ না বলে আমরা একটা সহজে একটা কথা বলতে পারি। আমি যেভাবে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি এইভাবে জিনিসটা মনে রাখবা, সেটা হচ্ছে এই যে F V equal to P V into one plus I to the power N. ঠিক আছে, আইতে ইন্টারেস্ট আর এন হচ্ছে কি নাম্বার অফ ইয়ার, মানে নাম্বার অফ ইয়ার মানে একটা বছরে কতবার আমরা সুদটা প্রদান করি, ঠিক আছে, বা গ্রহণ করি, এটাই। তাহলে আবার একটু বলি, F V equal to P V into one plus I to the power N. ঠিক আছে, এই one plus I to the power N এখানে এক যোগ দেওয়া হয়েছে, তোমরা যেভাবে খুশি সেভাবে দিতে পারো। তাহলে এবার আমরা একটু খেয়াল করি, এই সূত্রের প্রয়োগটা একটু খেয়াল করি। দেখো এখানে এফ ভি হচ্ছে ফিউচার ভ্যালু, পিভি হচ্ছে প্রেজেন্ট ভ্যালু, যেটা তোমাদেরকে আমি একটু আগেই বলে দিলাম। এবার দেখো বর্তমানে একশো টাকা এক বছর পরে ভবিষ্যৎ মূল্য কত হবে, তাহলে এই যে সূত্রটা, এই সূত্র ব্যবহার করে আমরা লিখবো। তাহলে পিভি মানে কি বর্তমান মূল্য, তাহলে বর্তমান মূল্য কত একশো টাকা, তো আমি একশো টাকা লিখছি। এবার ইন্টু ব্র্যাকেটে আমাদের সূত্রের এক যোগ, এবার হচ্ছে I, I সমান সমান এখানে কত শূন্য দশমিক এক শূন্য। এটা কিভাবে আসলো একটু খেয়াল করি। আমাদের এখানে দেখো দশ শতাংশ বলা হয়েছিল, মানে দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট যদি আমরা কনভার্ট করি তাহলে উপরে দশ আর পার্সেন্টের জন্য নিচে একশো। এখন এটা যদি আমরা ভাগ করি তাহলে দেখা যাবে শূন্য দশমিক শূন্য সরি শূন্য দশমিক এক শূন্য হবে, শূন্য দশমিক এক শূন্য এক শূন্য এটাই হবে, ঠিক আছে। এই জন্যই কিন্তু এখানে মূলত আমাদের এখানে শূন্য দশমিক এক শূন্য। এবার আসি এখানে এক থেকে আসলো, এক হচ্ছে এখানে বার্ষিক, বার্ষিক মানে কি বছরে একবার, তাই আমাদের এখানে একটা আসলো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এখানে একশো বসিয়ে দিলাম, পরে এবার এই দুটো যোগ করে আমরা তাকে টু the পাওয়ার করছি, করার পরে আমার কথা হচ্ছে এক দশমিক এক। এখন টু the পাওয়ার কিভাবে করে এটাও একটা কথা। দেখো যাদের সাইন্টিফিক ক্যালকুলেটর আছে তারা প্রথমে এক দশমিক এক শূন্য এটা প্রথম বসাবো, বসানোর পরে এটা একটু বড় করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। যাদের সাইন্টিফিক ক্যালকুলেটর আছে তারা প্রথম এক দশমিক এক বসাবো, বসানোর পরে দেখবা তোমাদের ক্যালকুলেটর এরকম একটা চিহ্ন আছে, ঠিক আছে, এরকম একটা চিহ্ন আছে। এটা বসানোর পরে আমরা পাওয়ার যেরকম দিব, যদি এক দিই তাহলে এক দিব, যদি দুই দিই তাহলে দুই দিব, তাহলে এখানে এক দিলে এক দিব, সমান সমান কত হবে এক দশমিক এক, দুই দিলে এটার মান আবার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, এইভাবে। তাহলে দেখো সর্বশেষ আমাদের এখানে কত আসলো একশো দশ টাকা, দুটা গুণ করার পরে দেখো বলা হচ্ছে বর্তমানে একশো টাকা দুই বছরের জন্য যদি হয় তাহলে টু the পাওয়ার করতে হবে, যেটা তোমাকে বললাম। তাহলে এই দুটা প্রথমে যোগ করবে, দুটা প্রথমে যোগ করলে কত হবে, এই দুটা প্রথমে যোগ করলে আমাদের এক দশমিক এক শূন্য হবে। এটাকে আমরা টু the পাওয়ার করবো কিভাবে, এই যে এই চিহ্নটা ব্যবহার করবো, এটাকে পাওয়ার বলা হয়, দিয়ে আমরা দুই দিব, দিলে সমান সমান দেখা যাবে এক দশমিক দুই এক, এই সংখ্যাটা আমাদের এখানে আসতেছে। আর এই দুটো যদি গুণ করি তাহলে দেখা যাবে একশত একুশ, এই সংখ্যাটা আমরা পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা এবার দেখো বলা হয়েছে ভবিষ্যৎ মূল্য নির্ধারণের জন্য উপরোক্ত উদাহরণের যে প্রক্রিয়াটি ব্যবহার করা হয়েছে তাকে বলা হয় চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি। তাহলে চক্রবৃদ্ধিকরণ পদ্ধতি, ঠিক আছে। এখানে লক্ষণীয় যে এক বছর পরে একশো দশ টাকা ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্যের আসল ছিল একশো টাকা, আর সেখানে সুদের হার ছিল দশ শতাংশ। একইভাবে দ্বিতীয় বছরও আরো দশ টাকা সুদ হলে দ্বিতীয় বছরে ভবিষ্যৎ মূল্য হওয়া উচিত ছিল একশো বিশ টাকা। কিন্তু এখানে তোমাকে জিনিসটা খেয়াল করো, কিন্তু দ্বিতীয় বছরে ভবিষ্যৎ মূল্য এসে দাঁড়িয়েছে কত একশত একুশ টাকা। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে দ্বিতীয় বছরের শুরুতে আসল ধরা হয় একশত দশ টাকা এবং তাতে করে দ্বিতীয় বছরে দশ পার্সেন্ট সুদের হারে আমাদের আহ সুদটা হচ্ছে কত এগারো টাকা। এইভাবে প্রথম বছরের সুদকে দ্বিতীয় বছরের আসল ধরে এরপরে দ্বিতীয় বছরের সুদ ধার্য করার প্রক্রিয়াকে বলা হয় চক্রবৃদ্ধিকরণ, ঠিক আছে। অর্থাৎ সুদ আসলকে আমরা আবার আসল ধরবো পরের বছর, এই সুদ আসলকে আবার আসল ধরবো পরের বছর, এই সুদ আসলকে আবার আসল ধরবো, এইভাবে মূলত কন্টিনিউ করাই হলো আমাদের চক্রবৃদ্ধিকরণ। দেখো চক্রবৃদ্ধিকরণ পদ্ধতিতে প্রতি বছর সুদ আসলের উপর সুদ ধার্য করা হয়, যেটা বললাম যে এই বছরের সুদ আসল কে আমরা প্রেজেন্ট ভ্যালু অর্থাৎ পিভি ধরে আসল ধরে আমরা আবার সুদ আসল নির্ণয় করব, ঠিক আছে।
এবার দেখো, অর্থাৎ সুদ আসলের উপর যে সুদ প্রদান করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলা হয়। একেবারে সম্ভব সহজে বলা যায় সুদ আসলের উপর যে সুদ প্রদান করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলা হয়। কিন্তু সরল সুদের ক্ষেত্রে কেবলমাত্র আসলের উপরে সুদ গণনা হয়। এই সরল সুদটা কি সেটা আমরা পরে জানবো। এবার দেখো আমাদের এখানে একটা কাজ দেওয়া রয়েছে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে চক্রবৃদ্ধি সুদে ও সরল সুদের ধারণা ব্যবহার করে বারো পার্সেন্ট সুদে এক হাজার টাকার পাঁচ বছর পরের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো। এখানে কিন্তু তোমাকে বুঝতে হবে, প্রথম বলা হয়েছে চক্রবৃদ্ধি সুদে, তার মানে আমরা উপরে যে কাজটা করে আসলাম সেই কাজটায় আমাকে এই বারো পার্সেন্ট সুদে এই টাকার ভবিষ্যৎ মূল্যটা বের করতে হবে। আর বলা হয়েছে সরল সুদে, সরল সুদ ব্যবহার করে আমাকে এই কাজটা করতে হবে। দুইটারই কাজ কিন্তু আমাকে করতে হবে, ঠিক আছে? চলো আমরা দেখে নিই। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, প্রথমে আমরা যে কাজটা করবো, প্রথমে হচ্ছে আমরা চক্রবৃদ্ধিটা নির্ণয় করবো। চক্রবৃদ্ধি সুদ এটা আমরা নির্ণয় করবো, এটার ভিত্তিতে আমরা ফিউচার ভ্যালু নির্ণয় করবো, ঠিক আছে? ফিউচার ভ্যালু অর্থাৎ ভবিষ্যৎ মূল্য। তো চলো আমাদের আগে একটু দেখে নিই এখানে আমাদের কি কি দেওয়া রয়েছে, সেগুলো আমরা আগে একটু লিখে নিব, তারপরে আমরা একটা একটা করে নির্ণয় করবো। প্রথম দেখো আমাদের যে বারো পার্সেন্ট এটাকে আমরা বলি কি আই, অর্থাৎ ইন্টারেস্ট, ঠিক আছে? এবার দেখো সুদে অর্থাৎ বলা হয়েছে এক হাজার টাকা, তার মানে এটা হচ্ছে পিভি, প্রেজেন্ট ভ্যালু, ঠিক আছে? আর দেখো এখানে পাঁচ বছর, তার মানে এখানে বলা হয়েছে নাম্বার অফ ইয়ার অর্থাৎ এন এর মান। তাহলে আমরা জাস্ট এই কথাগুলো জাস্ট একটু লিখে নিব, ওকে? তো চলো তো ফার্স্টে আমরা এখানে লিখে নিই। তাহলে এখানে প্রথমে লিখে নিব যে এখানে দেওয়া আছে বা এখানে যেভাবে খুশি লিখে নিতে পারে, ঠিক আছে? তবে দেওয়া আছে কথাটা লিখে সবচেয়ে ভালো হবে। দেওয়া আছে, তাহলে কি কি দেওয়া আছে প্রথমে আসি আমরা পিভি মানে প্রেজেন্ট ভ্যালু কত দেওয়া রয়েছে এক হাজার টাকা, ঠিক আছে? এরপরে দেখব কমা আই, আইতে হচ্ছে কি ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে কত, কতটুকু দেওয়া হয়েছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট দেওয়া হয়েছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট। এখন এই বারো পার্সেন্টটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, সেটা হচ্ছে শূন্য দশমিক এক দুই, এটাকেও লিখতে পারি। এখন অনেকের প্রশ্ন স্যার এটা কিভাবে আসলো, খুবই সহজ প্রশ্ন। তো দেখো যখনই কোনো পার্সেন্টেজ থাকবে ওই সংখ্যাকে একশো দ্বারা ভাগ করবা, ভাগ করলে যেটা হবে সেটাই হলো আমাদের সংখ্যা, ঠিক আছে? তাহলে তোমরা বারোকে যদি একশো দিয়ে ভাগ করো দেখবা শূন্য দশমিক এক দুই এটা আসতেছে, ওকে? আচ্ছা এবার দেখো আমাদের এন, এন কত আছে, এন আছে হচ্ছে পাঁচ বছর। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো আমাদের এখানে যে তথ্যগুলো দেওয়া ছিল আমরা কিন্তু সব তথ্যগুলো জাস্ট একটু লিখে নিলাম, ঠিক আছে? আমাকে কি বের করতে হবে, আমাকে এফ ভি বের করতে হবে। কি বের করতে হবে, এফ ভি। তো এখন এফ ভি আমরা বের করব। আমি ফার্স্টে বলছি যে আমি প্রথমে বের করবো হচ্ছে চক্রবৃদ্ধি সুদে, ঠিক আছে? তাহলে আমি এখন লিখবো যে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, তাহলে এখানে লিখবো প্রথম চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, ঠিক আছে? তো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা সূত্র কি A V equal to P V into one plus বা এক যোগ, যেভাবে দিই না কেন, এক যোগ I to the power N. এবার আমরা জাস্ট মানগুলো বসাবো। তো খেয়াল করো আমাদের এখানে পিভি কত আছে, এখানে আমাদের পিভি আছে এক হাজার, তাহলে এখানে আমরা পিভি বসাবো এক হাজার গুণ ব্র্যাকেট দিব দিয়ে এক যোগ আয়ের মান কত পেয়েছি আমরা এখানে, আয়ের মান পেয়েছি এই যে শূন্য দশমিক এক দুই, তাহলে এখানে বসাবো শূন্য দশমিক এক দুই। এরপর এন, এন মানে কি বছর, বছর মানে কত পাঁচ বছর, তাহলে এখানে বসাবো কত পাঁচ, ঠিক আছে? তো দেখো সুপ্রিয় শিক্ষার্থী আমাদের কিন্তু বসানো শেষ। এবার আমরা ক্যালকুলেশন করবো। তো প্রথম আমরা এক হাজার এখানে বসিয়ে নিলাম, নিয়ে প্রথম যে কাজটা করবো এই দুটো আমরা যোগ করব। এই দুটো যদি যোগ করি এক দশমিক এক দুই হবে, আর এর উপরে পাওয়ার থাকবে কত পাঁচ। এবার আমাকে যে কাজটা করতে হবে, আমাকে পাওয়ার করে বের করে নিতে হবে যে এই এই যে সংখ্যাটা রয়েছে এটার পাওয়ার করলে কত হয় সেটা আমাকে আগে বের করতে হবে। তো এটার জন্য তোমাকে ফার্স্টে যে কাজ করতে হবে, তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটরটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো সায়েন্টিফিক ক্যালকুলেটরে তোমরা কিভাবে করবা সেটা আমি বলে দিচ্ছি, খেয়াল করো। প্রথমে তোমরা এই এক দশমিক এক দুই সংখ্যাটা তুলবা, তোলার পরে দেখবা তোমাদের ক্যালকুলেটরের উপরে যে বাটনগুলো থাকে, সংখ্যা সায়েন্টিফিক ক্যালকুলেটরের উপরে যে বাটনগুলো থাকে সংখ্যার উপরে দেখবা এরকম একটা অ্যারো চিহ্ন রয়েছে, এরকম একটা চিহ্ন, এটাকে বলা হয় পাওয়ার। তো প্রথমে এই চিহ্নটা দিবা, দেওয়ার পরে এখানে কত আছে পাঁচ, এই পাঁচটা বসাও, তারপরে সমান সমানে চাপ দিবা, সমান সমান যদি চাপ দেই তাহলে দেখা যাবে কত হবে, সেটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো তাহলে আমি প্রথমে আমি ক্যালকুলেটর বের করলাম, ক্যালকুলেটরটা বের করে লিখলাম এক দশমিক এক দুই, এবার আমরা সেই পাওয়ারের চিহ্নটা দিলাম, দিয়ে লিখলাম পাঁচ, তাহলে দেখা যাচ্ছে আমাদের এক দশমিক সাত ছয় দুই তিন এরকম আসতেছে। তাহলে যা আসতেছে আমরা জাস্ট সেইটাই আমরা একটু লিখি। দেখো কত আসতেছে আমরা একটু লিখি, এক দশমিক সাত ছয় দুই তিন চার, এইভাবে আরো সংখ্যা আছে। তো মনে রাখবা আমরা দশমিকের পরে মাত্র চারটা সংখ্যা পর্যন্ত নিব, তার বাইরে আমরা নিব না। তার মানে এই শেষের এই সংখ্যাটা আমরা নিব না, এইটুকু নিব, ঠিক আছে? তাহলে আমরা এখন এই সংখ্যাটা এখানে বসাই দিই এক দশমিক সাত ছয় দুই তিন, এই যে আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এখন আমরা যে কাজটা করব, এখন আমরা একটু গুণ করব। তাহলে এক হাজার এক হাজার গুণ এক দশমিক সাত ছয় দুই তিন, ঠিক আছে? গুণ করার পরে দেখবা আমাদের আমাদের যেটা আসবে সেটা হচ্ছে এক সাত ছয় দুই দশমিক তিন এই সংখ্যাটা আসছে। তার মানে আমাদের ভবিষ্যৎ মূল্য হচ্ছে এটা। এবার এখানে তোমাদের আরেকটা জিনিস তোমাদের বলি, দেখো অনেকের হয়তো এরকমও আসতে পারে এক সাত ছয় তিনও আসতে পারে, ঠিক আছে? মনে রাখবা এই যে তোমাদের এক দুই বা point one two three four five, ঠিক আছে, এরকম মানে মোট কথা এক থেকে দুই, সর্বোচ্চ দুই যদি ডিফারেন্স হয় কোনো ব্যাপার না, কারণ আমাদের দশমিকের পরের সংখ্যার উপর ডিপেন্ড করে এই পার্থক্যগুলো হয়ে থাকে। কারো যদি এখানে একশো বাষট্টি দশমিক না হয়, কারো যদি একশো চৌষট্টি হয় সেটাও কিন্তু রাইট, কারো যদি একশো তেষট্টি হয় সেটাও কিন্তু রাইট, ঠিক আছে? মানে এক দুই ডিফারেন্স থাকলে এটা রাইট। ওকে, তাহলে দেখো আমরা এটা পেয়ে গেলাম কি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা কিন্তু এটা পেয়ে গেলাম। ওকে, এবার আমরা নির্ণয় করব সরল সুদের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে এটা আমরা মুছে দেই। আর তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে এই কাজগুলো করতে হয়, এই হিসাবগুলো করতে হয়, যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমাদের ফেসবুক পেজে একটা শর্ট ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করো কিভাবে তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করবে, ঠিক আছে? আচ্ছা, এবার লিখবো কি সরল সুদ। তাহলে সরল সুদের ক্ষেত্রে, তাহলে সরল সুদের ক্ষেত্রে আগে আমাকে সরল সুদের সূত্রটা জানতে হবে, ঠিক আছে? তো সরল সুদের সূত্র হচ্ছে ভবিষ্যৎ ভ্যালু, অর্থাৎ ফিউচার ভ্যালু, ফিউচার ভ্যালু মানে ভবিষ্যৎ মূল্য, এটা নির্ণয়ের সূত্র হচ্ছে P V plus P V into I into N, এটাকে আমরা ব্র্যাকেটে দিব, ঠিক আছে? এটা হচ্ছে সরল সুদ নির্ণয়ের সূত্র। তো ঠিক আমরা একইভাবে এখানে আমরা মান বসাবো। পিভি হচ্ছে কত এক হাজার যোগ এখানে পিভি হচ্ছে কত এক হাজার গুণ আমরা আই পেয়েছিলাম কত শূন্য দশমিক এক দুই গুণ এন পেয়েছিলাম পাঁচ, ঠিক আছে? এবার আমরা এই ক্যালকুলেশনটাও ঠিক একইভাবে আমরা করে ফেলবো। তাহলে আমরা এখন লিখি এক হাজার গুণ দশমিক এক দুই গুণ পাঁচ, তো এটা করলে দেখা যাচ্ছে আমাদের ছয়শো আসছে। কত আসছে? ছয়শো। এবার এই দুটো যদি আমরা যোগ করি তাহলে এক হাজার ছয়শো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা কিন্তু সরল সুদ পেয়ে গেলাম, কত পেলাম? এক হাজার ছয়শো। তাহলে আশা করি আজকের যে ক্লাসটা ছিল, যে অঙ্কটা তোমাদের কাজটা ছিল, খুব সুন্দরভাবে তোমরা এটা বুঝতে পেরেছো। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি রয়েছি আল মামুন তোমাদের সাথে, ঠিক আছে? তো তোমাদের খুব সুন্দরভাবে খুব পুঙ্খানুপুঙ্খভাবে আমি বুঝিয়ে দিব, টেনশনের কোনো প্রকার কারণ নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। যদি তোমাদের ক্যালকুলেটর ব্যবহার নিয়মটা জানতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করবো, আমাদের ফেসবুক পেজে একটা ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়ে দিব, যেটার মাধ্যমে তোমরা জানতে পারবে যে ক্যালকুলেটরের এই হিসাবগুলো কিভাবে করতে হয়, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।